আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ঢাকায় এত ভিক্ষুক কেন? এটা আমি মানুষকে প্রশ্ন করছি, ঢাকা শহরে থাকি আমি, চতুর্দিকে খালি ভিক্ষুক আর ভিক্ষুক, সেই জন্য আমার প্রশ্নটা। তো যা হোক, কবিতাটা আসা যাক। কবিতাটার নাম কি? ঢাকায় এত ভিক্ষুক কেন? ঢাকা শহর রাজধানী থাকবে রাজার হালে, ভিক্ষুক সংখ্যা এত কেন ঠেকে গায়ে গায়ে। কেউ জানে না সংখ্যা তাদের পুরো ঢাকা জুড়ে, মুখরিত অলি গলি গজল ভিক্ষা চেয়ে। কোথা থেকে এলো তারা, কেন ভিক্ষা মাগে, কারণ নাই মাথায় ব্যথা দেয় ভিক্ষা সবে। চলতে থাকলে এরূপ ঢাকায় বিস্ফোরণ নাই দূরে, তারাই হবে সংখ্যাগুরু বিপদ আনবে ডেকে। দেখা দেবে হিসাবে গোল ভিক্ষার রাজ্য গড়ে, নিতে হবে দায় দায়িত্ব সরকার তরফ থেকে। দাও তাদের ভিক্ষার কার্ড অনেক পর্বে ঝরে, বাদ বাকিদের দাও ভাতা মানুষ তাদের ভেবে। মানবতার অপমৃত্যু ভিক্ষার ঝুলি হাতে, ভিক্ষা করা ভালো নয় মানব রূহ কাঁদে। কেন মানুষ ভিক্ষা করবে এতে গৌরব কিসে? এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।